এত রাত কে?
গাড়ির দাম
বাড়ির রাস্তা হচ্ছে ওই দিকে, এইদিকে কে?
গাড়ির দাম
এই পাগলা, তোর বাড়ির রাস্তা হচ্ছে ওই দিকে, তাহলে তুই এইদিকে কিসের জন্য?
গাড়ির দাম না
এই তা গাড়ির যাবো এইদিকে নিয়ে গেলে তোকে নিয়ে যাবি ভুল করে।
না
হ্যাঁ, তুলে দেবো গাড়ি, তুলে দেবো। তুই বিদেশি সিগারেটও খাস? এত টাকা পাস কোটি? হ্যাঁ, এটা কি, এটা কি এ ছবি আলা টাকা? এই টাকা তো চলবি না গো। দেখি দেখি ছবি কে? কার ছবি এটা? তোর ছবি নাকি?
না তোমারই।
কার ছবি? আমারই ছবি ওটা? হ্যাঁ, এটা তো ছবি দেখেও কি বোঝা যায় না যে এটা কয় টাকার নোট? কয় টাকার নোট এটা?
এক টাকা নোট
এক টাকা। আচ্ছা, তাহলে এটা পাঁচ টাকার নোট দেখি তো।
নাই।
নাই। দশ টাকার নোট দেখি। নাই। তাহলে সেই মজা না, সেই মজা।
হাসে তো
খায় কি হয়? সিগারেট খায় কি হয়?
হাসি মা
হ্যাঁ, সিগারেট খায় কি হয়?
মা হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো।
হ্যাঁ, কি হয় সিগারেট খায়? বিয়ে করবো? কাক বিয়ে করবো?
বিয়ে
কি বউ কেমন খোঁজমো, মেয়ে কেমন খোঁজমো?
ভালো মেয়ে ভালো
দেখতে কেমন? ভালো কেমন? সোলালা দেখবো না সোল ছাড়া?
তোর ধরা
সোল ছাড়া। আচ্ছা, যদি ছেলে মেয়ে থাকে চলবে না? যদি বিবাহিত হয় চলবে না? অবিবাহিত লাগবে?
হ্যাঁ
হ্যাঁ, দেখতে শুনতে কেমন সুন্দর হওয়া লাগবে?
হ্যাঁ
কালো হবি না? কালো তাহলে তো বিপদ। উঁচু লম্বা দেখবো না শর্ট?
নন বড়
হ্যাঁ, বড় লম্বা। তুই না খাটো?
না
হ্যাঁ, তোর না মই জোড়া দেওয়া লাগবে। হ্যাঁ, মই আছে বাড়ি?
না
মই নাই? আগে মই বানা বাড়ির যায়। হ্যাঁ, শ্বশুর বাড়ির যায় শাশুড়ি কি কয় ডাকবো?
বাবা ভাত খাও।
এক সর মারমো। শাশুড়ি শাশুড়ি কি কয় ডাকবো?
আব্বা
আব্বা। আচ্ছা, আর ইয়া শ্বশুরে
আব্বা ভাই বোন
ভাইজান। ভাইজান করে করলে তো ঝাঁটালে বেড়াবে। এই বউয়ের বাপ কোনোদিন ভাই হয়? হ্যাঁ, আর বউ কি করে ডাকবো?
গৌরাম্মা
বউ সৌরি আম্মা ডাকবো? হ্যাঁ, পেটন এমনি খাস তুই, বউ কোনদিন কেউ সৌরি করে কয়? এই শয়তান। হ্যাঁ, বউয়ের বয়স কেমন দেখবো? কেমন? পনেরো বছর বয়স, সেই মেয়ে বিয়ে করবো? যদি একটু বেশি হয় বয়স হবে না? যদি পঁচিশ বছর হয়, তিরিশ বছর হয়, পনেরো বছরের মেয়ে লাগবে? হ্যাঁ, এখন যে করলে তো করবো না, যদি সোল থাকে।
মুসলমান না
হ্যাঁ, এ শোন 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 শোন, যদি সোল থাকে সোলালা বিয়ে করবো না কে?
না কে?
বোনাস। তোর কষ্ট করা লাগিচ্ছে না তো, কষ্ট করা লাগিচ্ছে না।